ফুলচৌকি মসজিদ ২০০ বছরের ঐতিহ্যের ফুলচৌকি মসজিদ। বহু বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা মসজিদটির নতুন রং করার পর যে কারো মন কাড়বে। মসজিদের সংস্কার সহ নুরুলদীনের সমাধি ও আশেপাশের আগাছা পরিষ্কার করা হয়েছে। সাদা রঙের ছোঁয়ায় দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের নজর কাড়ছে মসজিদটি। মোঘল আমলে নির্মিত ফুলচৌকি মসজিদটি এটি Bangladesh এর প্রাচীন স্থাপনার একটি। উত্তরের বিভাগীয় জেলা রংপুরের মিঠাপুকুর উপজেলার ময়নপুর ইউনিয়নের ফুলচৌকি গ্রামে অবস্থিত মসজিদটি। ২০০ বছর আগে খাদেম বাকের মোহাম্মদ কামাল মসজিদটি নির্মাণ করেন। গ্রামের নামেই মসজিদটির নামকরণ করা হয়। Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত ফুলচৌকি মসজিদটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হলেও দীর্ঘ সময় ধরে সংস্কার করা হয়নি। এ কারণে মসজিদটি জরাজীর্ণ অবস্থায় ছিল। সম্প্রতি মিঠাপুকুর উপজেলা নির্বাহী কর্মকর্তা দায়িত্ব নিয়েই ধ্বংসের দ্বার প্রান্তে থাকা মসজিদের সংস্কার কাজ করেছেন। ১৮২২ খ্রিস্টাব্দে নির্মিত এ মসজিদটির দেয়াল জুড়ে আছে দৃষ্টিনন্দন কারুকাজ। দূর থেকে যতটা না সুন্দর দেখায়, তার চেয়েও বেশি সুন্দর দেখায় কাছ থেকে। মসজিদটি আয়তাকার এবং প্রতিটি কোণায় গোলাকার কিউপলা যুক্ত স্তম্ভ রয়েছে, যার নিচের অংশ কলসাকৃতির। মসজিদের সামনে খোলা অঙ্গন অনুচ্চ প্রাচীর বা বেষ্টনী দ্বারা আবৃত। মসজিদের প্রবেশদ্বারের পূর্ব পাশ ঘেঁষে একটি পরিকল্পিত ফুলবাগান ছিল। বাগানটিতে সৌন্দর্যময় স্থাপত্য রাখা হয়েছিল। বর্তমানে স্থানীয়রা সেই জায়গাটি কবরস্থান হিসাবে ব্যবহার করছে। মসজিদের পাশে ইমামের থাকার জন্য মিনার বিশিষ্ট একটি কক্ষ বা ঘরও আছে। এই মসজিদ প্রাঙ্গণে শায়িত আছেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণপুরুষ শহীদ নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। তিনি দিল্লির সম্রাট শাহ আলমের আপন চাচাতো ভাই ও ভগ্নিপতি। ইংরেজ শাসন উৎখাতে তিনি ১৭৬০ সাল থেকে ১৭৮৩ সাল পর্যন্ত অসংখ্যবার সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ ফুলচৌকি মসজিদটি রংপুর শহর থেকে ২৪ কিলোমিটার দক্ষিণে মিঠাপুকুরের গড়মাথা নামক স্থান হয়ে পশ্চিম দিকে বিরামপুর দিনাজপুর সড়কে ময়নপুর ইউনিয়নের শুকুরের হাট হয়ে সেখান থেকে আরও ২ কিলোমিটার পশ্চিমে ফুলচৌকি গ্রামে অবস্থিত।